আমি doctor KD Chakraborty, DHMS, BSB Dhaka, homeopathic রেজিস্টার্ডকৃত doctor. সবাইকে আমার ডাক্তার কেডি চক্রবর্তীর ফেসবুক পেজ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পুরা বাংলাদেশে দেখা দিয়েছে বন্যা। যেসব এলাকাগুলা বন্যার পানি প্লাবিত হচ্ছে, আপনারা চলাফেরা করার সময় খুবই সতর্কতার সাথে চলাফেরা করবেন। বিশেষ করে দুইটা জিনিস নিয়ে কখনো বল প্রয়োগ করা যায় না, একটা হচ্ছে পানি, একটা হচ্ছে আগুন। তাই নিজে নিজেকে সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। বিশেষ করে এই বন্যার পানির সাথে বেশি আসতে পারে বিষাক্ত সাপ। আপনারা চলাফেরা করার সময়, বাচ্চাদেরকেও চলাফেরা করানোর সময় খুবই সতর্কতার সাথে চলাফেরা করবেন। আপনার শুকনো খানা সংগ্রহ করে রাখবেন, পানি সংগ্রহ করে রাখবেন, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করে রাখবেন। সবাইকে আমার ডাক্তার কেডি চক্রবর্তী ফেসবুক পেজ থেকে আবারও জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক।